হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আমি পম্পা, Pompa's paradise থেকে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমাদের গন্তব্যস্থল হলো হায়দ্রাবাদের জগন্নাথ মন্দির দর্শন, যা Bhawaninagar Banjara Hills road twelve এ অবস্থিত। এটি একটি ওড়িয়া কমিউনিটি দ্বারা নির্মিত আধুনিক মন্দির। মন্দিরের বাইরের দেওয়াল স্যান্ডস্টোন দিয়ে তৈরি আর ভেতরের মন্দিরটি ইট দিয়ে তৈরি। আমরা যেখানে ছিলাম গাছুবেলি, সেখান থেকে মন্দিরের দূরত্ব বিশ কিলোমিটার। আর যদি আপনারা কেউ সেকেন্দ্রাবাদ স্টেশন থেকে যান তাহলে সেকেন্দ্রাবাদ স্টেশন থেকে মন্দিরের দূরত্ব পনেরো কিলোমিটার। এই মন্দিরটি প্রায় সাঁত্রিশ হাজার স্কোয়ার ফিট এরিয়া নিয়ে অবস্থিত এবং দেওয়ালের সিক্স পয়েন্ট ওয়ান মিটার মানে বিশ ফুট উচ্চতা। আর সেই দেওয়ালটিকে বলা হয় মেঘনাদ পাচরি। এই মন্দিরে মুখ্যত তিনটি প্রবেশদ্বার আছে। আর মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত আর বিকেল পাঁচটা থেকে দশটা পর্যন্ত। মন্দিরে ভগবান কৃষ্ণ, বলভদ্র আর সুভদ্রার বিগ্রহ আছে, যা মেন মন্দির। আর এছাড়াও হনুমানজির বিগ্রহ, গণপতি বাবার বিগ্রহ, মা বিমলার বিগ্রহ, লক্ষ্মী মাতার বিগ্রহ আর নবগ্রহ মন্দির আছে। মন্দিরের ভেতরের দেওয়ালে প্রাচীরে অনেক দেবদেবীর পাথরের খোদাই করা মূর্তি আছে। আমরা গেছিলাম সন্ধ্যারতির সময়, তাই ওখানে লেখা ছিল ফটোগ্রাফি স্ট্রিক্টলি প্রহিবিটেড। তাই ভেতরে ভগবানের বিগ্রহটা তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না।
মন্দিরে বাইরে কার পার্কিং এরিয়াও আছে। ভেতরে প্রবেশ করতে হলে হাত পা ধুয়ে প্রবেশ করতে হয়, সেই ব্যবস্থাও রয়েছে। এই মন্দিরে শনি ও রবিবারে আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত সাউন্ড অ্যান্ড লাইট শো হয়। মন্দিরটি উড়িয়া কমিউনিটি দ্বারা আধুনিক মন্দিরের একটি আদর্শ নিদর্শন। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করো। আর সবাই ভালো থেকো। জয় জগন্নাথ। আমার পাশে থেকো সবাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।